এই চায়দা পূরণের জন্য আল্লাহ পাক আমাদেরকে হালাল ভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেলল আর জেনাটাকে সহজ করে ফেলল বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাই না 21 বছর না 20 বছর বয়স হয়েছে বিয়ে করতে পারবে না 20 বছর একটা ছেলে আগামীকালে এই তথাগতিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারবে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে এভাবেই সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপরপীঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপরপীঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল যে সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাক মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষ যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কোকাম করে তাকে কিচ্ছু বলা হবে না বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরেশান আল্লাহবাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেক দান করেন আল্লাহ তো এখন কথা হচ্ছে এগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনেই কিন্তু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাহ শাস্তি বলেছেন একশো বেতন কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছি দেখেন আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়ংটা শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুটো হাদিস বলেন না একটা হচ্ছে তিনজন ব্যক্তি একবার একটা গুহায় আটকা পড়েছিল তিনজন বন্ধু ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচা তার অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেক আমল থাকে সেই আমলের রসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতা মাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবুও আমি আমার বাচ্চাকে কান্না অবস্থায় রেখেছি মাকে খাওয়াই নাই ওদেরকে খাওয়াই নেই আগে মাকে খাওয়াইছে তারপর ওদেরকে খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজারা আলী হাসালামের মতো হবেন না যে মায়েরা সারা আলী সালামের মতো হবেন না আয়সা খারিজা রাদিয়াল্লাহু আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না ঠিক সমস্যা সব আছে আছে না তো ও এই এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য এনাফ না এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার একজন কর্মচারী ছিল টাকা পে টাকা পাইতো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন পর সে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয়ার কি ফাইজলামি করতো আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার কি করতেছে এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকি আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে চাচ্ছিলাম ইয়াংরা শোনেন ভালো করে তৃতীয় ব্যক্তি শেষদায় পর আল্লাহকে বলছে হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচা বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম বুঝলেন না পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণ মুদ্রা দেওয়া লাগে না এমনি রাজি নাকি জেনা করার জন্য কি এমনি তাহলে একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেসতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিশ পিটিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের রথ বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে আসবে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসলামকে একটা বাচ্চা এরকম উঠাই নিয়ে আসছে আর সারা আলী ইসলাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা আলী ইসলাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখাত নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওইদিকে ইব্রাহিম আহান ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবসরে যায় মাথা তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে শেষে তোমরা আমার কাকে নিয়ে নিয়ে থেকে পরে উল্টা হাজার আলী হাসাল্লামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান রক্ষা করতে পারে তোমরা জেনা জেনাই ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেছ বলেই করতে পারছে তুমি ফেরত না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল ফোলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পিছনে বসতা না চটপটি ফুটকা ফুচকা না এখানে ওখানে আড্ডা না কোন ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটা বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহরে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোন স্বামী বা কেউ নাই মাহারাম কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে মেয়েকে মানুষ করব কিভাবে সতীর্থ রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে ও মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো তো বোনকে বলেছে যে স্বর্ণ মুদ্রা